আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মম সুলতানাস ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজ আমার বোনের গায়ে হলুদ, কাল বিয়ে। আজকে প্যান্ডেল দাদারা সবাই প্যান্ডেলটা ঠিক করতেছে, সন্ধ্যা অবধি প্যান্ডেল আমাদের রেডি লাগে। রাত আটটার সময় আমরা ওকে বার করে নিয়ে আসি, আর আমার বড় ভাবি ওকে চারদিকে সালাম করিয়ে নিচ্ছে, কারণ হলুদ গায়ে হলুদ দেওয়ার আগে আমাদের এটা নিয়ম আছে যে চারদিকে চারদিকে সালাম করতে হবে, তো সেই জন্য সালাম করিয়ে নিচ্ছে।
To do ਉਹ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ।
প্রথমে মা হলুদ দিয়ে চলে গেছে, তারপর এসেছে বাবা। এখন বাবা গায়ে হলুদ দিবে, তারপর আমরা পর পর একে একে সবাই গায়ে হলুদ দিব আর তার হাতে আশীর্বাদ হিসাবে কিছু টাকা দেব। তো চলুন সবাই দেখতে থাকুন।
हल्दी लगाओ रे, तेल चढ़ाओ रे, बन्नी का गोरा बदन दमकाओ रे।
রুমে এসে মায়ের হাতে ডালাটা তুলে দিল, আর মা সবাইকে বিদায় হিসেবে কিছু টাকা হাতে দিল। তারপর আমরা চলে এলাম সবাই ছবি তুলতে। এখানে সবাই মিলে একে একে ছবি তুলব।
ਲੱਗਦਾ ਸੌ ਸਾਲ ਤੋਂ ਚੰਗੀ ਜਗ੍ਹਾ ਕੋਈ ਨਹੀਂ ਹੈ ਵਧੀਆ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਭੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਭੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਓਏ ਸਿਰ ਤੇ ਗਿਲਾਸੀ ਰੱਖ,
আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, সাথে একটি লাইক দিবেন ও কমেন্টে জানাবেন যে আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এদিকে সকালে রান্নাবান্নার জন্য ক্যাটারার দাদারা এখন থেকে সব কিছু রেডি করে রেখে দিচ্ছে। আর আমার মেয়ে ঘুমে পুরো ক্লান্ত, আর ওর ছোট নানা ওর উপরে হাওয়া করে দিচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।